দিয়ে দাও, দিতে হবে। আগামীর মহাসমাবেশ, 5 তারিখের মহাসমাবেশ। ডাক দিয়েছে আরেস ভাই, ডাক দিয়েছে লুৎফর ভাই, ডাক দিয়েছে এসাক ভাই, ডাক দিয়েছে সাগর ভাই।
প্রজ্ঞাপন জারি হয়েছে, আমরা কি এখানে আমাদের কথা কর্মচারী বাদ দিলাম, আমাদের যে ঊর্ধ্বতম কর্মকর্তা যে গার্জিয়ান যারা সচিব মহোদয়রা আছেন, তারা কি পারছে বেরিয়ে যেতে? তারা কি এই সমাবেশকে, এই মিটিং মিছিল তারা কি সফলতা করে নাই? অবশ্যই করছে। তাইলে আমরা যে এই ভেদাভেদের কথা এখন উপস্থাপনা করতেছি, ভাই আমি মনে করি এই 18 লক্ষ সাথে শুধু আমরা একা না। আপনি দেখেন বাজার ঘাটে যে কোনো জায়গায় আত্মীয় স্বজন যাই কিছু বলেন, আপনার এই সীমিত বেতনের যে বাজার দ্রব্যমূল্য যে পরিস্থিতি, আপনারা তো একটা বারও দেখতেছি না, আপনারা বলতেছেন না আমাদের পে স্কেলটা বাস্তবায়ন করার মালিক এখন বর্তমান কার হাতে? কার হাতে বলেন আপনারা? এটা কি বলছেন যে আমাদের এই বাস্তবায়নের যে কোনো জিনিসের লক্ষ্যমাত্রা আমাদের যে প্রধান উপদেষ্টা যে আছেন ডক্টর ইউনূস স্যার, ওনার যদি সদিচ্ছা থাকে, এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারীরা যে পরিস্থিতি এখন যে 2015 সালে থেকে 25 সাল পর্যন্ত যে হেনস্থ এবং মর্মাহত অবস্থায় আছে, আপনি একটা রিক্সায় উঠলে পরে ভাই রিক্সাওয়ালা যদি মুখে দিকে তাকান 30 টাকা নিচে এখন হাতে দিতে পারেন না। একটা বাজারে গেলে তো দ্রব্যমূল্য যে দাম বাড়ছে, আমরা কি তার থেকে সরে আছি? নাই। আমরা কিন্তু বাজারে গেলে পরে 1000 টাকার নোটটা এখন কিছুই না। তাই আপনারা আপনাদের সংগঠনের সব জায়গায় আমি দেখছি, আমি কিছুদিন যে অ্যানালাইজ করতেছি এটা, যে আমি এই সংগঠনের সাথে আমি দায়িত্ব নিয়েছি 5ই আগস্টের পরে, আমি 26শে আগস্টের এখানে দায়িত্ব নিছি। আমি এখানে দেখতেছি আমার বিদ্যমান যে আমার সহকর্মী ভাইরা আছে যোদ্ধা, তাদের কাছ থেকে আমি কিন্তু জিনিসটা অনুভূতি হয়েছি যে কারণ কি জন্য, যে এখানে আমার কি বলার প্রয়োজন আছে আমার সংগঠনের জন্য, অন্যান্য সংগঠন যারা আছেন তাদের করণীয় কি আছে, এ দাবি কি সংগঠনের জন্য আসছে, এ দাবি আসছে কার জন্য, এটা সকলের যার যার জায়গা। আমার এক সহকর্মী ভাই সে ক্ষোভ প্রকাশ করছে যে সে 13 গ্রেডের আটকায় আছে, সে পে কমিশনের সদস্য সচিব মহোদয়ের কাছে আমরা 3 সদস্য বিশিষ্ট গেলাম, হাজির নাজির হয়ে তাকে আকুল ভাবে বিনত করলাম যে স্যার আমাদের কথা তো কেউই বলে না। আমি কিন্তু অভিযোগ ভাবে বলছি না ভাই, আমি বলছি ভাই সে সরকারি চাকরি করি, আমাদের যে ডিক্লারেশনটা আসছে ভাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আজকে যে যেখান থেকে বক্তব্য দিচ্ছেন, আমি মনে করি 5ই ডিসেম্বরের কেন্দ্রীয় শহীদ মিনারের কথা আসছে, সারা বাংলাদেশের প্রচার প্রচারণা কিন্তু করছে। এর থেকে আমার কর্মচারী যদি কখনো কোনো জায়গায় যদি বিভক্ত হয়, তাকে কোনো মাপ এর ছাড় হবে না। আপনারা একমত?
কি জন্য এখানে কারো ব্যক্তিগত প্রতিষ্ঠানের কোনো ভূমিকা এখানে নাই। আমি সবাইকে জোড়হাত করে বিনীত অনুরোধ করব যে ভাই সাজার ভাই যে কথাটা বলছেন অবশ্যই তার প্রেরণা থেকে বলছেন। তার 92 সালে থেকে এই পর্যন্ত যে আসলে তো সংগঠন করতে গেলে শ্রম দিতে হয়, এটা বুঝি। আমার এই প্রতিষ্ঠানে যে রানা সাহেব ছিল সে আমার বন্ধু মানুষ, অতএব সে বলছে যে দোস্ত আমি 30 বছর আমার ফ্যামিলিকে আমি সময় দিতে পারি নাই। এই সংগঠন আমরা করি কার জন্য? শুধু খালি আমার ফ্যামিলির জন্য করতেছি না। তবে এই পে স্কেলের দাবিটা এটা কিন্তু আমার সরকারি কর্মচারী কর্মকর্তা, তার মানে এটা 1 থেকে 20 গ্রেড পর্যন্ত সবার প্রাণের দাবি। আজকে আইন শৃঙ্খলা বলেন, আপনি সেনাবাহিনীর কথা বলেন, র্যাবের কথা বলেন, গোয়েন্দা সংস্থার কথা বলেন, সবাই একমত। ভাই কর্মচারী খাটে, মাঠে আপনার 5 বিঘা জমি আছে, আপনি পাঁচটা কৃষক নিছেন, যে নিয়ে আপনি ফসল নেবেন, সেই ফসল কিন্তু ঘরে ওঠানোর সেই যার মালিক সে নিবে। আমরা যে দাবিগুলো, আমরা যে যৌক্তিক দাবি, যার যার থেকে আমি সবাইকে আহ্বান করছি আমার গাড়ি চালক বিন্দুকে, যা ভাই আপনারা, আপনি কত গ্রেডের চাকরি করেন আপনি কি নিজে জানেন? অনেকে কিন্তু জানে না, না জানা সত্ত্বেও ওই হুড়িমাকি অমুক ভাই একদিকে নাই আমু নাই, আরে বেটা তুই নাই কেন, তোর বেতনের কথা তুই নিজে প্রকাশ কর। তাহলে আমার মনে হয়, আমি মনে করি ভাই সবিনয় অনুরোধ করতেছি জোরহাত করে, অন্তত এই 5 ডিসেম্বরের আমরা যে যেখানে মিটিং করি যাই কিছু করি, পরিশেষে কিন্তু একমত। আমি বাদিউল ভাই গতকালকে কথা বলেছি, কর্মচারী ফেডারেশনের যারা আমাদের আছেন প্রতিনিধি তাদের সাথে আমি কথা বলছি। দুঃখজনক ভাই, আপনি আমি মোহাম্মদ ইসহাক কবির আজকে দেখে যদি কালকে যদি আমি না আসি, যারা আসে না, পে স্কেলের ঘোষণা যেটা হয়েছে এই সমাবেশ ইনশাল্লাহ হবে, এর ভেতর থেকে একটা নড় যাবে না। তবে আমরা ভাই কথায় যেন কোনো জায়গায় না আটকাই, আমাদের ভিতরে যা দ্বিধাদ্বন্দ্ব আছে আমরা ওই 5 ডিসেম্বরের পরে যার যার সংগঠনে তার তার কাছে চলে যাব, কে আছে কে নাই ভাই সেভাবে চলে যাব। কিন্তু আমি চাবো যে এই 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 মুহূর্তে যাতে আমরা সরকারের কাছে যে আদায়ের লক্ষ্যে আমরা যেটা দাবি দেওয়া পেশ করছি, এটা আপনারা তো করছেন বিগত 24 সালের আমার যে এই সংগঠনের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা প্রচার প্রচারণা 64টা জেলায় আমরা করেছি, পরে তাদেরকে উদ্বুদ্ধ করেছি, তারা একমত পোষণ করছে। এবং কিছুদিন আগে আমরা 21 তারিখে আমরা এখানে মত বিনিময় সভা করেছি আমাদের কর্মী সভা নিয়ে ঢাকা মহানগরী নিয়ে, এবং তারা একমত পোষণ যে কর্মচারী যে দাবি এটা আমাদের সবাই দাবি। অতএব আমি মনে করি যে পরিশেষে যে ভাই যে যা ভাই অরেজ ভাই বলেন, সাজাদ ভাই বলতেছেন, লুৎফর ভাই বলেন, এখানে মুরব্বীগণ যারা আছেন ভাই বিনীত অনুরোধ, আমার মনে হয় আমরা যদি আমাদের ফ্যামিলি যদি চিন্তা করি ভাই, ভেদাভেদ ভুলে যে হয়তো কি হবে, এখানে হয়তো একটা নাম হয়তো আছে, সেই নামকে যদি আমরা যদি মাইনে যদি না নিতে পারি, হয়তো দেখা যাচ্ছে যে এই জিনিসটা নকশাত হয়ে যাবে, বেঁচে চলে যাবে। এটা কিন্তু আমাদের হবে না। তবে আমরা এই কামনা, আমরা এটাই চাবো যে সরকারের প্রতি আমাদের যে দাবি দেওয়াটা আমাদের কিন্তু একার না, এটা প্রাণের দাবি, এটা সকলের দাবি। অতএব আমরা সবাই মিলেমিশে 5ই ডিসেম্বরে কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা একত্রিত হব এবং আমরা এই মত বিনিময় সভায় যা আমাদের যে নীতি নির্ধারক যারা আছেন তারা মত পোষণ করবে যে আমরা সবাই একমত হয়ে আমরা ওই যে অনুমতির ব্যাপারটা আছে সেটা একটা মিনিট বসেন, হ্যাঁ, তো সেটা অনুমতি নেওয়ার জন্য আমার মনে হয় এখানে যদি দুই দল যদি পক্ষপক্ষী করে হয়তো এটা কিন্তু একটা মেসাকার চলে যাবে ভাই। তা বিনীত অনুরোধ, জোরহাত করে বলি সবার প্রতি, সরকারি কর্মচারী আমরা, আমাদের দাবি একটাই যে পে স্কেল বাস্তবায়ন চাই, এক দাবিতে। পরিশেষে সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার এখানে বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
সমর্থন জানাই দেন।
না, বাদিউল ভাই ব্যাপারে এখন নুর ইসলাম ভাই আছে, সাজুল ভাই আছে, একটু ওঠেন, আমরা পরিশেষে একটু দাঁড়াই, সবাই আসেন। জালাল ভাই আসেন, এদিকে ভিতরে আসেন, জালাল ভাই ভিতরে আসেন, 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 হ্যাঁ ভাই আসেন, আসেন, সবাই আসেন। কোনো দ্বিধাদ্বন্দ্ব আমাদের ভিতর থাকার কথা না, আমরা সবাই এক আছি, আজ ওটা বাস্তবায়ন আছে। জালাল ভাই সামনে আসেন, জালাল ভাই এদিকে আসেন, ভিতরে ঢোকেন। এখানে আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। আমরা 5ই ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে একত্র হব, যার যার ব্যানারে অনুপথে একমত হতে আমাদের এক ঐক্যবদ্ধ হয়ে সবাই ওইখানে শহীদ মিনারে আমরা সংঘবদ্ধ হব ইনশাল্লাহ, সম্মেলন করবো ইনশাল্লাহ।
সারা বাংলার কর্মচারী এক হও, এক হও। সারা বাংলার কর্মচারী অবিলম্বে পে স্কেল দিয়ে দাও, দিতে হবে।
ধন্যবাদ,
আগামীর মহাসমাবেশ, 5 তারিখের মহাসমাবেশ। ডাক দিয়েছে অনেক ভাই, ডাক দিয়েছে লুকর ভাই, ডাক দিয়েছে রাজাক ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সবাইকে কষ্ট করে আসার জন্য সবাইকে ধন্যবাদ।